আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছেন চার মাস চিকিৎসা হয়েছে এখন কি শারীরিক কোন সমস্যা আছে এখন সম্পূর্ণ সুস্থ আছেন আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি বিশেষ করে এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল স্টমার ক্যান্সার ছিল এখন সবগুলা রিপোর্ট আল্লাহ ভালো আসছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম বিশেষ করে আমার সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার শামিমা স্বপ্না সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার মোহাম্মদ আসলাম বিশেষ করে আপনারা জানেন যে গণস্বাস্থ্য উন্নয়ন বিশ্ব নন্দিত একটি প্রতিষ্ঠান যেখানে আমরা চল্লিশ জন ডাক্তার কাজ করি আমাদের বিশেষ করে ক্যান্সার সব অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটক চার্জ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের উর্ধে মরণ ক্যান্সার রোগ থেকে মুক্তি যারা পেয়েছেন তাদের সাক্ষাৎকার পাবেন বিশেষ করে আজকেও আমরা একজন রোগীর রিপোর্ট আমাদের কাছে আল্লাহ রসের সম্মতে রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছেন বিশেষ করে আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি বিশেষ করে এই রুগীটা গ্যাস্টোলজি ক্যান্সার ছিল স্টমাক ক্যান্সার ছিল এখন সবগুলা রিপোর্ট আল্লাহ মতের ভালো আসছে বিশেষ করে আমরা আপনাদেরকে রুগীর সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নাম কি দিল বাহার আপনার স্বামীর নাম মুকুল হোসেন আপনার মূল গ্রামের নাম কি না জেলা কুমিল্লা আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছে চার মাস চিকিৎসা হয়েছে এখন কি শারীরিক কোন সমস্যা আছে এখন সম্পূর্ণ সুস্থ আছেন কোন ধরনের প্রবলেম নাই

যাতে ওই সব ডাক্তাররা বুঝতে পারে যে ক্যান্সার পৃথিবীর থেকে মুক্তি পাওয়া যায় সারা পৃথিবীর ডাক্তাররা বলেন ক্যান্সার নো আনসার ক্যান্সার ভালো হয় না ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি এক সময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে নিতে হবে কিন্তু আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি একটা বডির যদি ফোর দ্য পয়েন্ট অ্যাডজাস্ট করা যায় মেডিসিনের ফোর দ্য পয়েন্ট অ্যাডজাস্ট করা যায় তাহলে রোগটা রোগের রোগীর এবং রোগের এবং ওষুধের বর্তমানে যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে রোগটা যত হোক না কেন ভালো হয় এক সময় আমরা বলেছি যক্কা হলে রক্ষা নেই সময় আমরা বলছি টাইফয়েড হলে কোন না কোনো অঙ্গ চলে যাবে এক সময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত সময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নাই সম্পূর্ণরূপে মানুষ সুস্থ হয় এমন রয়েছে মরণবীতি ক্যান্সার কিডনি টেরাসমিয়া এইস এই চারটা রোগের প্রতি মাসে চিকিৎসা করতে দুই তিন লক্ষ টাকা প্রয়োজন হয় চার লক্ষ পাঁচ লক্ষ টাকা প্রয়োজন হয় আবার রুগীটাও মারা যায় আল্লাহ রসেষ্ট মতে কোন স্বাস্থ্য হোমিওতে ইতিমধ্যে সাড়ে পাঁচ হাজারের উর্ধ্বে ডকুমেন্ট তৈরি হয়ে গেছে যারা সুস্থ হয়েছে আপনিও আজকে ডকুমেন্টের একজন তৈরি হয়ে গেলেন আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন বিশেষ করে দেশবাসীকে বলবো ক্যান্সার কিডনি তেলাসমিয়ায় এইস রোগ মরণ বিধি নয় গণস্বাস্থ্য হোমিওথি আসলে সম্পূর্ণরূপে সুস্থ হয়